Hello everyone, welcome to my channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভাসান। আজ ভাসানের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সবাইকে বলি যে শুভ বিজয়া। তোমরা সবাই কেমন পুজো কাটিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি খুব ভালো কাটিয়েছি এবং মায়ের আশীর্বাদে খুব ভালো গেছে। এবার দেখাবো আমাদের ভাসানে মেয়ে বউদের নাচ। এখানে একটু বৃষ্টি হয়েছে কিন্তু কম, কিন্তু অন্যান্য জায়গায় শুনেছি খুব বৃষ্টি হয়েছে। তো তোমরা কে কীরকম ভাবে কাটিয়েছো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো এবং চলো ভিডিওতে দেখে নিই আমরা কিভাবে।